বুধবার শিলচর বার এসোসিয়েশনের 150তম বর্ষপূর্তি উপলক্ষে ভারতীয় সংবিধানের চেতনাকে সমুন্নত রাখতে বার এবং বেঞ্চের ভূমিকা শীর্ষক বিষয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয় শিলচর বার অ্যাসোসিয়েশন বিল্ডিং চত্বরে। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি সুমন সেন, গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী, এলডি সুভাষ চন্দ্র বিশ্বাস সহ শিলচর বার অ্যাসোসিয়েশনের সভাপতি দুলাল মিত্র, সম্পাদক নীলাদ্রি রায় এবং নবীন প্রবীণ আইনজীবীরা। সেদিন মঞ্চে উপবিষ্ট সবাইকে উত্তরীয় সহ স্মারক হাতে তুলে দিয়ে সম্মান জানান উক্ত বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এরপর স্বাগত বক্তব্যে সম্পাদক নীলাদ্রি রায় বলেন, শিলচর বার অ্যাসোসিয়েশন আসামের আইনজীবীদের কাছে এক গুরুত্বপূর্ণ বার অ্যাসোসিয়েশন। মুখ্য অতিথি গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি সুমন সেন ওনার বক্তব্যে প্রথমে উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভারতীয় সংবিধানের চেতনাকে সমুন্নত রাখতে বার এবং বেঞ্চের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সেই শিলচরের সঙ্গে জড়িয়ে থাকা পুরনো স্মৃতিগুলি তুলে ধরেন এই আলোচনায়।
সম্মানীয় শ্রী দুলাল চন্দ্র মিত্র, প্রেসিডেন্ট অফ শিলচর উচ্চ ন্যায়ালয় এবং former chairman of Bar Council of Assam, Shri Subhash Chandra Biswas, prominent advocate of Guwahati High Court এবং member of Bar Council of Assam and Central, Shri Niladri Roy, Secretary of District Bar Association Silchar, Cachar. আজকের এই সভায় উপস্থিত জ্যেষ্ঠ অধিবক্তারা, অন্যান্য অধিবক্তারা যারা, ladies and gentlemen, 150 বছর একটি অতি গুরুত্বপূর্ণ কাল বার অ্যাসোসিয়েশনের মতো একটি সংস্থার জন্য। ইতিমধ্যে আমাদের সেক্রেটারি নীলাদ্রি রায় মহাশয় বলেছেন যে শিলচর district bar association আসামের তৃতীয় ওল্ডেস্ট বারের সারিতে আসে। 150 বছর পার করা is not a matter of joke. Silchar district বারের এক গৌরবময় অতীত আছে, এটা শুধু আমরাই নয়, সমগ্র আসাম এবং পূর্বাঞ্চলে যারা আইনি ব্যবস্থার সাথে জড়িত আছে, তারা সকলেই জানেন। এই বার অ্যাসোসিয়েশনকে আপনারা গড়ে তুলেছেন উল্লেখযোগ্য যোগদান আছে। এতে অনেকেরই, অনেক জ্যেষ্ঠ অধিবক্তারা যারা আমাদের মধ্যে হয়তো আজ নেই এবং যারা প্র্যাকটিসে এখনো। This bar a very long event ahead.
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।